যত বয়স বাড়তেছে তত টেনশন বাড়তেছে। ছোটবেলায় আমার আম্মাকে আমি জিজ্ঞেস করতাম টেনশন কি জিনিস, এই টেনশনটা কিসের জন্য হয়, কেনই বা হয়। আম্মাকে দেখতাম প্রায় সময় কোনো না কোনো বিষয় নিয়ে টেনশন করতো। আম্মাকে প্রশ্ন করলে আম্মা বলতো আগে বড় হ তাহলে বুঝবি টেনশন কি জিনিস। এখন যদি তোরে বলি তুই বুঝবি না, যখন বড় হবি, বিয়ে দিব, সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তখন দেখবি টেনশন কাকে বলে, কত প্রকার ও কি কি। সত্যি মা তুমি ঠিকই বলেছ, আজ বুঝি টেনশন কাকে বলে, কত প্রকার ও কি কি। তোমার মেয়ে আজ অনেক বড় হয়ে গিয়েছে মা, তোমার মতো হাজারটা টেনশন নিয়ে ঘুমাতে যায় কিন্তু ঘুম আসে না। আমার ইদানিং নানা বিষয় নিয়ে অনেক টেনশন হয়। মনকে ফ্রেশ করতে আর টেনশন মুক্ত হওয়ার জন্য চলে গেলাম একটু ঘুরতে, সেটা আর কোথাও না, আপনারা হয়তো এই জায়গাটা অনেকে চিনতে পারছেন। আরোহী মানে আপনাদের খালামার ড্রেসগুলো দেখে আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন এই ড্রেসগুলো আমি কোথা থেকে নিয়েছি। আমি এই ড্রেসগুলো নিয়েছি আরিশফা স্বপ্ন বুনন এই পেজ থেকে। আরোহীর ইদানিং স্বাস্থ্য বাড়ার কারণে আমি মার্কেটে গেলে ওর সাইজ মতো জামা খুঁজে পাই না। আর এখন তো শীত গিয়ে প্রায় গরম চলে আসছে, আমার মেয়ে ভারী ড্রেসগুলো পরতে কমফোর্ট ফিল করে না। তাই আরিশফা স্বপ্ন বুনন এই পেজ থেকে আরোহীর জন্য দুইটা কুশি কাটার জামা সিম্পলের মধ্যে অর্ডার দিয়েছিলাম। আরোহীর সাইজ দিয়েছিলাম, আরোহীর সাইজ অনুযায়ী এই দুইটা ড্রেস বানিয়ে দিয়েছে। কুশি কাটার ড্রেসগুলো গরমের জন্য বেস্ট। এক হচ্ছে স্বাস্থ্যের কারণে, আর দ্বিতীয় হচ্ছে ও গরম সহ্য করতে পারে না, যার কারণে ওর জন্য ড্রেস কিনতে গেলে আমি অনেক হিমশিম খাই। আলহামদুলিল্লাহ আরোহীর দুইটা ড্রেসই অনেক সুন্দর হয়েছিল, আর এই দুইটা ড্রেস পরে আমার মেয়ে অনেক আরাম পেয়েছে। আপনারা যদি আপনাদের বাচ্চার জন্য এই ড্রেসগুলো নিতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে একটু চেক করে নেবেন। আমি আবারও তাদের পেজের নামটা বলে দিচ্ছি, আরিশফা স্বপ্ন বুনন। আপনাদের বাচ্চার মাপ অনুযায়ী তারা বানায় দিবে, কোনো সমস্যা নেই। মনকে ফ্রেশ করতে গিয়ে কলই শাক কিনে নিয়ে আসলাম। এই বছর কলই শাক খাওয়া হয়নি। ওই দিন আমার শ্বশুর বলতেছে বাহিরে গেলে দেখো কলই শাক পাইলে আমার জন্য নিয়ে আইসো। রাস্তা দিয়ে হাঁটার সময় কাকাকে দেখলাম কলই শাক কাটতে। এই কাকার কাছ থেকে তিন মুঠি কলই শাক কিনে নিলাম। কলই শাক আমারও খুব ফেভারিট একটা শাক। শুধু কলই শাক না, আমার যে কোনো শাকই আমার ফেভারিট। আমার আর আমার মেয়ের অনেক শাক খাইতে ভালো লাগে। আমার শাশুড়িও খুব পছন্দ করতো শাক। মানুষটা দুনিয়াতে নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার কথা অনেক মনে পড়ে। এবার কিন্তু অনেক তরকারি সস্তা গেছে, কিন্তু কলই শাকটা সস্তা পাইলাম না। এই শাকটার যে এত পরিমাণে দাম কি আর বলবো। এই কাকা নিজের হাতে চাষ করছে এই শাকগুলো, এখন এগুলাকে কেটে ধুয়ে নিচ্ছে, বাজারে বিক্রি করবে। তাই কৃষি কাজগুলো দেখতে ভালোই লাগে। আমারও মাঝে মধ্যে ইচ্ছা করে কৃষি কাজ করি। বাহিরে বের হলে সময় যে কিভাবে দৌড়ায় চলে যায় বলাই যায় না। বিশ্বাস করবেন কিনা জানি না, গত তিনটা বছর নিজের জন্য সময়ই বের করতে পারি না। মাঝে মাঝে মনে হয় আমার জন্য সময় অনেক শর্ট হয়ে গেছে। শাকগুলা কিনা আন্টিকার আম্মাকে দিয়ে গেলাম শাকগুলা বাঁচতে। যে শাক কিনছি শাক হচ্ছে হাড়ে তিনটা, আর সবই হচ্ছে ঘাস। চিন্তা করেন আজকাল শাক কিনতে গেলে ঘাসও কিনতে হয় সাথে। বাংলায় একটা কথা আছে না, খাইতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়। তো আমার দশা হয়েছে এরকম। মানুষের বাড়িঘর করতেছে, এগুলো দেখে আমার এখন ইচ্ছা হইতেছে কবে আমি একটা বাড়ি করতে পারবো। আমার হাজবেন্ডকে জায়গা তো কিনে দিতে পারছি, ইনশাল্লাহ একদিন বাড়িও করে দিব। তারপর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমাকে যদি তৌফিক দান করে, আমার মেয়েকে একটা বাড়ি বানিয়ে দিব। আমার মেয়ে গর্ব করে বলতে পারবে এটা আমার বাড়ি। কারণ মেয়েদের তো নিজের বাড়ি বলতে কিছু হয় না, তাই না? প্রথম থেকে বাবার বাড়ি, পরে যায় শ্বশুর বাড়ি, পরে হয় স্বামীর বাড়ি, পরে হয় সন্তানের বাড়ি। কি অদ্ভুত, তাই না? আমরা বাহির থেকে আসার সময় আরোহী তার দাদা ভাইয়ের জন্য দুইটা গেঞ্জি কিনে নিয়ে আসছিল। গেঞ্জিগুলো দিয়ে তার দাদা ভাইকে জিজ্ঞেস করতেছে কেমন হয়েছে।
ওর দাদা ভাই খুশি হয়ে বলতেছে অনেক ভালো হয়েছে। এই যে দেখেন কতগুলা শাকের মধ্যে এই কটা শাক হয়েছে, আর বাকিগুলা কিন্তু ঘাস হয়েছিল। ওইখান থেকে আসার পথে এক লোক পাতাকপি বিক্রি করতেছিল। আমার এই কপিটা দেখে মনে হচ্ছিল একদম টাটকা, তাই কিনে নিয়ে আসলাম। পাতাকপির ভাজি দিয়ে আমার শ্বশুর রুটি খেতে অনেক পছন্দ করে। তো আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না।